দ্রুত বিচার আইনে হু-সির তিন সহযোগীর প্রত্যেকের ফাঁসির হুকুম হল। অল্প বয়স এবং মেয়ে হবার কারণে হু-সির হল যাবজ্জীবন। জেল হাজতে একদিন তাকে দেখতে গেলাম। আশ্চর্য, তার চেহারা কিভাবে জানি বাঙালি মেয়েদের মতো হয়ে গেছে। দেখে মনেই হয় না মেয়েটা বিদেশিনী। গায়ের রং সামান্য ময়লা হয়েছে, কিন্তু চোখ আগের মতোই উজ্জ্বল। আমি বললাম, কেমন আছো হু-সি? সে মাথা নিচু করে বলল, ভালো আছি। নিজের দেশের জন্যে মন কাঁদে? না। প্রিয়জনদের দেখতে ইচ্ছে করে? বাবা মা, ভাই বোন? না। কোনো কিছু খেতে ইচ্ছে করে? না। চুপচাপ দাঁড়িয়ে থেকো না, কিছু বলো। হু-সি মাথা নিচু করে বলল, আপনি প্রতি বছর জানুয়ারি মাসের ন তারিখ জেলখানায় আমার সঙ্গে দেখা করতে আসবেন। জানুয়ারির ন তারিখ কেন? হু-সি চাপা গলায় বলল, ওই দিনটা আমার জন্য বিশেষ একটা দিন। ওই দিন আপনার সঙ্গে আমার প্রথম দেখা। আপনি আসবেন তো? অবশ্যই। আপনার বড় খালাকে বলবেন যে আমি তাকে মুকিন ডেকেছি। মুকিন হল মা। আমরা চাইনিজরা কখনো নিজের মা ছাড়া কাউকে মুকিন ডাকি না। বলবো? হু-সির চোখে এক বিন্দু অশ্রু টলমল করছে। আমি বুঝতে পারছি সে প্রাণপণ চেষ্টা করছে যেন এই চোখের পানি গড়িয়ে না পড়ে। সে চাইনিজ ভাষায় আমাকে কি যেন বলল। আমি বললাম, কি বললে বুঝতে পারিনি। সে বলল, আপনার বোঝার দরকার নেই। হু-সি চোখের পানি আটকে রাখতে পারেনি। অশ্রুবিন্দু গড়িয়ে পড়েছে গালে। সূর্যের আলো পড়ে ঝলমল করে উঠেছে হীরের দানার মতো। প্রকৃতি কত বিচিত্রভাবেই না তার সৌন্দর্য ছড়িয়ে রেখেছে।